বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, বাদাম খেতে পছন্দ করেন যারা, তাদের কাছে পরিচিত নাম হলো আখরোট। তবে ফ্যাট আছে মনে করে অনেকে এই বাদাম এড়িয়ে চলেন। আসলে কিন্তু তা নয়। এতে থাকা ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট, প্রোটিন ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড নানাভাবে শরীরের উপকার করে থাকে। আখরোট খেলে ক্যান্সার, হৃদরোগ সারানোর পাশাপাশি সাহায্য করে মস্তিষ্কের কার্যকারিতা ঠিক রাখতেও এবং দূরে রাখে টাইপ 2 ডায়াবেটিস। কালো কিংবা বাদামি দুই ধরনের আখরোটই স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। গবেষণায় দেখা গিয়েছে নিয়মিত আখরোট খেলে এটা আমাদের শরীরের জন্য অনেক উপকার করে। যারা সহজে ভুলে যাওয়ার মতো সমস্যায় ভুগছেন তারা রোজ মনে করে আখরোট খেতে পারেন। আখরোটে প্রচুর পরিমাণে polyunsaturated fat, vitamin, potassium, iron, zinc ও ম্যাগনেসিয়ামের মতো মিনারেল রয়েছে। তাছাড়া আছে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট। আখরোট খেলে শরীরে নানা ধরনের উপাদান যায়। এখানেই শেষ নয়, আখরোট টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি কমাতে সাহায্য করে। এতে থাকা প্রোটিন, ভালো ফ্যাট এবং ফাইবার শরীরে শক্তি যোগায়। ওজন কমাতে চাইলেও এই বাদামকে সঙ্গী করা যেতে পারে, কারণ আখরোট খেলে ওজন বৃদ্ধি পায় না। হজম শক্তি বাড়াতেও সাহায্য করে আখরোট। এতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে। ডায়েটে ফাইবার রাখলে হজম ক্ষমতা বাড়ে। পাকস্থলীতে অনেক রকম হজমে সাহায্যকারী ব্যাকটেরিয়া তৈরি করতে সাহায্য করে। বদহজমের সমস্যা থেকে নিমেষে মুক্তি পেতে খাদ্য তালিকায় এ বাদাম রাখা প্রয়োজন। বেশ কিছু গবেষণায় দেখা গেছে আখরোটে অ্যান্টিঅক্সিডেন্ট ও অন্যান্য কিছু রাসায়নিক থাকে যা ক্যান্সার প্রতিরোধ করতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, চলুন আজকের এপিসোডে জেনে নেই এই আখরোটের কিছু অসাধারণ স্বাস্থ্য উপকারী দিক সম্পর্কে। So hello viewers, welcome to my channel Bangla health টিপসে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। আখরোট হৃদযন্ত্র ভালো রাখে। সুস্থ থাকার জন্য হৃদযন্ত্র বা হার্ট ভালো রাখার বিকল্প নেই, আর আপনাকে এই কাজে সাহায্য করতে পারে আখরোট। এতে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড কার্ডিওভাস্কুলার সিস্টেমের জন্য উপকারী। আপনি যদি প্রতিদিন কয়েকটি করে আখরোট খান তবে তা রক্তচাপ কমাতে সাহায্য করবে। এটা আমাদের শরীরে খারাপ কোলেস্টেরল হ্রাস করে এবং ভালো কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে। তাই হৃদযন্ত্র ভালো রাখতে নিয়মিত আখরোট খান। মস্তিষ্কের বিকাশে সাহায্য করবে। আখরোট দেখতে কিন্তু অনেকটা আমাদের মস্তিষ্কের আকৃতির মতো। এই বাদাম আমাদের মস্তিষ্কের বিকাশেও সাহায্য করে। এতে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এই কাজে ভূমিকা রাখে। তাই মস্তিষ্কের বিকাশে নিয়মিত আখরোট খেতে পারেন। ক্যান্সারের ঝুঁকি কমায়। মরণঘাতী রোগ ক্যান্সার থেকে দূরে থাকতে সাহায্য করে আখরোট। এতে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, পলিফেনলস এবং ইরোথলিনিক অ্যান্টি ক্যান্সার বৈশিষ্ট্য সমৃদ্ধ। তাই স্তন, কোলন এবং প্রোস্টেট রোধে বড় ভূমিকা রাখে আখরোট। American Association for Cancer Research জানিয়েছে, আখরোট খেলে তা ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে।
হাড় শক্ত করে। হাড়ে দুর্বলতা দেখা দিলে সতর্ক হন, কারণ সেখান থেকে দেখা দিতে পারে আরও অনেক সমস্যা। আহার ভালো রাখতে নিয়মিত আখরোট খান। এতে আছে আলফা লিনোলেনিক অ্যাসিড নামে একটি প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড। এই অ্যাসিড হাড়কে সুস্থ রাখতে সাহায্য করে। সে সঙ্গে আখরোটে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডও হাড় ভালো রাখে। গর্ভাবস্থায় অত্যন্ত উপকারী এটি। গর্ভবতী নারীর জন্য প্রতিদিন আখরোট খাওয়া উপকারী। আখরোটে আছে ভিটামিন বি কমপ্লেক্স, যেমন ফলেট, রিবোফ্লোবিন এবং থিয়ামিন। এগুলো হবু মায়ের স্বাস্থ্য ভালো রাখে। আখরোটে থাকা ফলিক অ্যাসিড গর্ভবতী ও অনাগত সন্তানের জন্য উপকারী। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী না হলে যে কোনো অসুখের বিরুদ্ধে লড়াই করা কঠিন হয়ে যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর প্রতি আমাদের একটু হলেও মনোযোগী হতে হবে। এ কাজে আপনাকে সাহায্য করতে পারে আখরোট। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ইমিউনিটি সিস্টেমকে উন্নত রাখে। আখরোটে আছে ভিটামিন এবং খনিজ পদার্থ, যেমন তামা এবং ভিটামিন B6, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কাজ করে। ভালো ঘুমের জন্য খুবই উপকারী আখরোট। অনিদ্রার সমস্যা থাকলে আখরোট রাখুন খাবার তালিকায়। এতে থাকা মেলাটোনিন ভালো ঘুমের জন্য সহায়ক। আখরোটে উপস্থিত ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রক্তচাপকে কম রাখে এবং স্ট্রেস উপশম করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করবে আখরোট। অনেক গবেষণায় দেখা গেছে প্রতিদিন আখরোট খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। টাইপ 2 ডায়াবেটিস রোগীদের জন্য এটি বেশ উপকারী। মানসিক চাপ কমায়। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ আখরোট মানসিক চাপ ও হতাশা কমাতে ভূমিকা রাখে। নিয়মিত আখরোট খেলে মুড ভালো থাকে। ওজন কমায়। আখরোটে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন, কপার ও জিঙ্ক রয়েছে। নিয়মিত আখরোট খেলে বিপাক হয় ভালো, যা ওজন কমাতে সাহায্য করে। এছাড়া আখরোটে পর্যাপ্ত পরিমাণে ফাইবার থাকায় এটি দীর্ঘ সময় পেট ভরা অনুভূত হতে সাহায্য করে, ফলে বেশি খাওয়ার প্রবণতা কমে। স্বাস্থ্যকর ফ্যাটি অ্যাসিড এবং ম্যাগনেসিয়াম থাকায় আখরোট হাড় ও দাঁতের স্বাস্থ্য রক্ষায় খুবই কার্যকরী। কোলেস্টেরল কমাবে আখরোট। নিয়মিত আখরোট খেলে খারাপ কোলেস্টেরল পরিমাণ কমে, এতে হৃৎপিণ্ড সুস্থ থাকে। প্রিয় দর্শক শ্রোতা, যে কোনো খাবারই প্রয়োজনের অতিরিক্ত খাওয়া ঠিক নয়, তাতে শরীরে পুষ্টি উপাদানগুলোর সামঞ্জস্য বজায় রাখা কঠিন হয়ে পড়ে। তাই অন্যান্য খাবারের মতো আখরোটও প্রয়োজনের অতিরিক্ত খাওয়া যাবে না। আপনি যদি আখরোট বেশি খেয়ে ফেলেন তবে কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন অ্যালার্জি হতে পারে, লিভারের সমস্যা দেখা দিতে পারে। কালো আখরোটে থাকা ফাইটেটেস শরীরে আয়রন শুষে নিতে পারে, ফলে শরীরে আয়রনের ঘাটতি দেখা দিতে পারে। একজন পূর্ণবয়স্ক মানুষের নিয়মিত 5টি আখরোট খাওয়াকে যথেষ্ট মনে করা হয়। তবে প্রতিদিন 5টির বেশি আখরোট খাবেন না, কারণ দিনে 5টির বেশি আখরোট খাওয়ার অভ্যাস শরীরে উপকারী নয়, বরং ক্ষতিকর বলেই অভিমত দিয়েছেন বিভিন্ন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। কমেন্টসে মতামত জানান। যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।